Hello everyone, welcome to my new video. Hi friends, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও সুস্থ। তোমরা অনেকে ইউটিউব চ্যানেল খুলে ফেলেছো আর অনেকেই ভাবছো আমরা ইউটিউব চ্যানেল খুলবো, আর ইউটিউব চ্যানেল খুললে আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই কীভাবে করবো। যারা খুলেছে তারা ভাবছো, আর যারা খোলার আগেই ভাবছো যে আমরা ইউটিউব যদি একটা চ্যানেল খুলি সেই চ্যানেলটা আমি মনিটাইজেশন কী করে করবো। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো। আর তোমাদেরকে সেই তোমাদের যে মানে মনের মধ্যে যে প্রবলেমটা, সেই প্রবলেমটা ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা। তার জন্য বলবো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এখনকার জানো তো ইউটিউবে মনিটাইজেশন না হলে ইউটিউব থেকে কোনো আর্নিং বা টাকা ইনকাম করা যায় না। আর ইউটিউবে মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য কয়েকটি যেমন 4-5টি নিয়ম তোমাদেরকে মেনে অবশ্যই চলতে হবে। হ্যাঁ, তোমাদেরকে এই ভিডিওতে সেই 4-5টা আমি নিয়ম বলে দেবো, তোমরা কীভাবে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারো আর কী নিয়মগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। সেই নিয়মগুলো ঠিকভাবে তোমরা মেনে চললে অবশ্যই তোমরা ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া কিন্তু তোমরা ইউটিউবে অ্যাপ্লাই করতে পারবে না। হ্যাঁ, তোমাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেবো। তার জন্য বলবো তোমরা যদি প্রথমবার এসে থাকো আমার ইউটিউব চ্যানেলে, তবে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাথে সাথে ভিডিওটা লাইক আর কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কমেন্ট অবশ্যই করাটা প্রয়োজন। হ্যাঁ, আর বেশি দেরি না করে তোমাদেরকে আমি চলে যাবো মেন ভিডিওতে, আর তোমাদেরকে শিখিয়ে দেবো সেই 5টি নিয়ম। তার জন্য বলবো ভিডিওটা স্কিপ করে না, তোমাদেরই প্রয়োজন হতে চলেছে, তোমাদেরই কাজে লাগবে ভিডিওটা, তার জন্য বলবো স্কিপ করে না। যাই হোক, আর অনেক কথা বাড়িয়ে লাভ নেই, তোমাদের মেন ভিডিওতে নিয়ে যাওয়া যাক। আমি আরেকবার বলে দেবো, আমার যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই চ্যানেলটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। হ্যাঁ, ঠিক আছে, তোমাদের সেই 5টা নিয়ম, যে 5টা নিয়ম তোমাদেরকে মেনে চলতে হবে ইউটিউব মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য, সেই 5টা নিয়ম তোমাদেরকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তার জন্য ভিডিওটা আর স্কিপ করে যাও না, কিন্তু 2 মিনিটের ভিডিও হতে চলে যায়, 2 মিনিট ভিডিওটা দেখে যাও, তোমাদের অবশ্যই প্রয়োজন হবে। দেখো, প্রথম যে নিয়মটা হচ্ছে, তোমাদের মনিটাইজেশন যদি অ্যাপ্লাই করতে হয় তোমাদেরকে অবশ্যই 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমাদেরকে কমপ্লিট করতে হবে ফার্স্ট টাইম। আর দ্বিতীয় হচ্ছে তোমার 2 নম্বর নিয়ম হচ্ছে তোমাদের ইউটিউব কমিউনিটির গাইডলাইন্সে কোনো স্ট্রাইক থাকা চলবে না তোমার চ্যানেলে। তাহলে তোমার চ্যানেলে যদি স্ট্রাইক থাকে তাহলে তুমি কোনো মতেই তোমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবে না। সেকেন্ড, 3 নাম্বার, তোমাদের ইউটিউব চ্যানেলে যদি কমিউনিটির গাইডলাইন্স থাকে, তোমরা ভাবছো আমি কমিউনিটির গাইডলাইনটা হাঁটানোর পরে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করবো, তার জন্য তোমাদেরকে কী করতে হবে? হ্যাঁ, তোমাদের যদি মনিটাইজেশন গাইডলাইন যদি স্ট্রাইক যদি একটা পড়ে যায়, ফার্স্ট স্ট্রাইক যদি পড়ে তাহলে তোমাদের কোনো কিছু প্রবলেম নেই। সেকেন্ড স্ট্রাইক করলেও কোনো কিছু প্রবলেম হবে না, কিন্তু 90 দিনের মধ্যে যদি 3টা তোমাদের স্ট্রাইক পড়ে যায় তাহলে তোমাদের চ্যানেলটা পারমানেন্টলি সাসপেন্ড করে দেওয়া হবে ইউটিউব থেকে। তার জন্য বলবো যদি তোমার একটা স্ট্রাইক অবশ্যই পড়ে থাকে বা একটা কি দুটো, তাহলে 90 দিনের মধ্যে এমন কোনো ভিডিও পোস্ট করা না যেটা তোমার দ্বিতীয়বার স্ট্রাইকটা পড়ে। আর তৃতীয়বার স্ট্রাইক না বললে 90 দিনের পরে অবশ্যই তোমার রিমুভ হয়ে যাবে স্ট্রাইকটা, চ্যানেলটা নয়, স্ট্রাইকটা রিমুভ হয়ে যাবে, তারপর তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারো।
3 নম্বর। 4 নম্বর হচ্ছে সেকেন্ড স্টেপ ভেরিফিকেশান অবশ্যই প্রয়োজন, যেটা ছাড়া তুমি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না। তার জন্য বলবো এই কয়েকটি নিয়ম তোমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। আর এই নিয়মগুলি যদি তোমরা ঠিকভাবে মেনে চলো, তোমাদের ইউটিউব মনিটাইজেশন কোনো মতে কেউ আটকাতে পারবে না। একদম ফার্স্ট টাইমে প্রথম চান্সে তোমাদের মনিটাইজেশন হয়ে যাবে একদম। আর ইয়ার বেশি তোমাদের যদি কিছু জানতে চাও বা জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমার চ্যানেলে এসে ডিসক্রিপশানে ইনস্টাগ্রাম লিঙ্ক থাকবে, সেখানেই তোমরা কমেন্ট করতে পারো বা মেসেজ করতে পারো। আর অবশ্যই কিন্তু চ্যানেলে তোমরা কমেন্ট করবে, ভালো খারাপ ভিডিওটা কেমন হলো সেই রিভিউটা অবশ্যই দিতে হবে, বা কোন জায়গাটা আমি ভুল বললাম, তোমাদের কীটা প্রয়োজন অবশ্যই কমেন্ট করবে। তাহলে কমেন্ট করলেই তো আমি বুঝতে পারবো যে এই জায়গাটা আমার ভুল হয়েছে বা তোমাদেরকে এই জায়গাটা আমি ভালো করে বোঝাতে পারলাম না তোমাদের। তার জন্য বলবো অবশ্যই কমেন্ট করাটা অবশ্যই প্রয়োজন। তার জন্য বলবো ভিডিওটা একটা কমেন্ট করে যাবে।